আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা আমাদের দৈনন্দিন জীবনে কথা বলার সময় যে সকল ইংরেজি বাক্যকে তৈরি করে থাকি সেই সকল বাক্যের কয়েকটি গুরুত্বপূর্ণ স্ট্রাকচার শিখব। তো প্রথম স্ট্রাকচার হচ্ছে used to plus verb one. অতীতকালে কেউ কোনো কাজ করতো, বর্তমানে এই কাজটি করে না, এরকম অর্থে বাক্য তৈরি করার সময় আমরা ইউজড টু এর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম ব্যবহার করে থাকি। যেমন আমি বিকালে ফুটবল খেলতাম, I used to play football in the afternoon. Humaira তার ভাইয়ের সাথে ঝগড়া করত, Humaira used to quarrel with his brother. মা আমাদের জন্য রান্না করতেন, Mother used to cook for us. তুমি আমাকে প্রতিদিন কল দিতে, You used to call me every day. আমি তার সাথে কথা বলতাম, I used to talk to him. দ্বিতীয় স্ট্রাকচার হচ্ছে should have এর পরে ভার্বের থার্ড ফর্ম, অর্থাৎ should have এর পরে ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম। কারো কোনো কিছু করা উচিত ছিল অর্থে আমরা এই স্ট্রাকচারটি ব্যবহার করি। যেমন আমরা যদি বলতে চাই আমার তার সাথে কথা বলা উচিত ছিল, I should have talked to him. আমার ইংরেজি শেখা উচিত ছিল, I should have learned English. রহিমের স্কুলে যাওয়া উচিত ছিল, Rahim should have gone to school. আমার তাকে সাহায্য করা উচিত ছিল, I should have helped him. হুমায়রার তাকে শাস্তি দেওয়া উচিত ছিল, Humaira should have punished him. আমার একটি নতুন মোবাইল ফোন কেনা উচিত ছিল, I should have bought a new mobile phone. কেউ কোনো কিছু করতে চায় অর্থে আমরা ওয়ান্ট দিয়ে বাক্য তৈরি করতে পারি, কিন্তু এটাকে আরো পোলাইটলি এবং আরো মডার্নলি যদি আমরা বলতে চাই তখন আমরা উড লাইক টু দিয়ে বাক্য তৈরি করতে পারি। যেমন আমরা যদি বলতে চাই আমি বাজারে যেতে চাই, I would like to go to market. আমি একটি নতুন মোবাইল ফোন কিনতে চাই, I would like to buy a new mobile phone. আমি তোমাকে সাহায্য করতে চাই, I would like to help you. আমি তাদের সাথে কথা বলতে চাই, I would like to talk to them. আমি ভাত খেতে চাই, I would like to eat rice. আমি স্কুলে যেতে চাই, I would like to go to school. Need অর্থ হচ্ছে প্রয়োজন, তাই কারো কোনো কিছুর প্রয়োজন অর্থে আমরা নিড দিয়ে বাক্য তৈরি করতে পারি। যেমন আমি যদি বলতে চাই আমার টাকা প্রয়োজন, I need money. তার ইংরেজি শেখা প্রয়োজন, He needs to learn English. আমার পানি পান করা প্রয়োজন, I need to drink water. আমার একটি নতুন মোবাইল ফোন কেনা প্রয়োজন, I need to buy a new mobile phone. আমার স্কুলে যাওয়া প্রয়োজন, I need to go to school. তার সত্যি কথা বলা প্রয়োজন, He needs to speak the truth. এখন আমি যদি এই চার ধরনের বাক্যের নেগেটিভ বাক্য তৈরি করি, যেমন আমি স্কুলে যেতাম, এটা দ্বারা আমার স্কুলে যাওয়ার অভ্যাসকে বোঝাচ্ছে, বা আমি সবসময় স্কুলে যেতাম এরকমটা বোঝাচ্ছে। কিন্তু আমি যদি বলতে চাই যে আমি স্কুলে যেতাম না, আমি ভাত খেতাম না, আমি ধূমপান করতাম না, অর্থাৎ কেউ কোনো কিছু করতো না অর্থে আমরা ইউজড টু স্ট্রাকচারটিকে নেগেটিভ করে দিব। এক্ষেত্রে আমরা সাহায্যকারী ভার্ব হিসাবে did not নিয়ে আসবো এবং আমরা জানি ডিড নটের পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম বসে। তাহলে আমি স্কুলে যেতাম না, এটি হবে I did not use to go to school. সে ধূমপান করতো না, He did not use to smoke. মা আমাদের জন্য রান্না করতেন না, Mother did not use to cook for us. Humaira ইংরেজি শিখতো না, Humaira did not use to learn English. সে তার মা বাবার কথা শুনতো না, He did not use to listen to his parents. আমি তাদের সাথে কথা বলতাম না, I did not use to talk to them.
আবার কারো কোনো কিছু করা উচিত ছিল অর্থে আমরা should have দিয়ে বাক্য তৈরি করেছি। এখন কারো কোনো কিছু করা উচিত ছিল না অর্থে আমরা should have not দিয়ে বাক্য তৈরি করব। যেমন তার বাজারে যাওয়া উচিত হয়নি, He should not have gone to market. আমার ভাত খাওয়া উচিত হয়নি, I should not have eaten rice. আমার তাকে সাহায্য করা উচিত হয়নি, I should not have helped him. তার একটি নতুন গাড়ি কেনা উচিত হয়নি, He shouldn't have bought a new car. আমার তার সাথে কথা বলা উচিত হয়নি, I shouldn't have talked to him. কেউ কোনো কিছু করতে চায় অর্থে আমরা উড লাইক টু দিয়ে বাক্য তৈরি করেছি। এখন কেউ কোনো কিছু করতে চায় না অর্থে আমরা উড not like to দিয়ে বাক্য তৈরি করতে পারবো। যেমন আমি চা পান করতে চাই না, I would not like to drink tea. সে স্কুলে যেতে চায় না, He would not like to go to school. আমি তার কথা শুনতে চাই না, I would not like to listen to him. সে গান শুনতে চায় না, He would not like to listen to music. প্রয়োজন অর্থে আমরা নিড দিয়ে বাক্য তৈরি করেছি। এখন যেহেতু নিড দিয়ে তৈরি করা বাক্যগুলো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের অন্তর্ভুক্ত, এজন্য এই ধরনের বাক্যগুলোকে তৈরি করার সময় আমরা সাহায্যকারী ভার্ব হিসাবে ডোন্ট অথবা ডাজন্ট নিয়ে আসবো। যেমন আমি যদি বলতে চাই আমার টাকার প্রয়োজন নেই, I don't need money. আমার তার সাহায্যের প্রয়োজন নেই, I don't need help from him. তোমার স্কুলে যাওয়ার প্রয়োজন নেই, You don't need to go to school. আমার ভাত খাওয়ার প্রয়োজন নেই, I don't need to eat rice. তার কথা বলার প্রয়োজন নেই, He doesn't need to talk. হুমায়রার টাকা উপার্জন করার প্রয়োজন নেই, Humaira doesn't need to earn money. Thanks for watching. See you in the next video.